শখ করে কোনো কিছু করলে আর সেখানে যদি সঠিক যত্ন থাকে, সঠিক পরিশ্রম থাকে, তাহলে ইনশাল্লাহ ওই সেক্টরে একদিন আপনি সফল হবেনই, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। হুমায়রা স্পেশাল চ্যানেল ফার্মের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওতে আমি বলবো, স্ক্রিনে আপনারা যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমার এক ভাবি পালন করতেছে। আর এই মুরগির বাচ্চাগুলোর পিছনে উনি অনেক সময় দিয়েছে, অনেক যত্ন করেছে এগুলাকে। তাই এই মুরগির বাচ্চাগুলা এই শীতের মধ্যে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক অনেক সুস্থ আছে। আর বাচ্চাগুলো অনেক কিউট, সবাই একটু মাশাআল্লাহ বলে দেবেন। যত্ন করলে রত্ন মিলে কথাটা আমরা ছোটোবেলায় শুনে আসছি, কিন্তু বাস্তবে এটাই, উনি যেমন করে যত্ন করেছে ঠিক তেমন করে কিন্তু বাচ্চাগুলা টিকে আছে। কারণ এই শীতে আমরা জানি মুরগির বাচ্চা, ছোটো বাচ্চাগুলোকে একদম টিকানো সম্ভব হচ্ছে না, অনেকের বাচ্চাই মারা যাচ্ছে এবং এমনকি আমার নিজের মুরগির বাচ্চাও অনেকগুলাই মারা গেছে শুধু অযত্নের কারণে। এবং আমার আশেপাশে অনেকের মুরগির বাচ্চাগুলোকে আমি দেখেছি মারা যেতে, কারণ কিছু করার নেই, আমি নিজেও যে যত্নটা ঠিকভাবে করতে পারিনি তাই মারা গেছে। কিন্তু এই ভাবির ক্ষেত্রে একটু ভিন্ন, উনি সঠিক সময় ওষুধ প্রয়োগ, সঠিক সময় তাপমাত্রা ঠিকঠাক দেওয়ান, তারপরে এগুলাকে সঠিক খাবার দেওয়ান, তারপরে সঠিক যে বিশুদ্ধ পানিটা পান করিয়েছে। আর এক্ষেত্রে দেখা গেছে এত সুন্দর করে যত্ন করার কারণে এই বাচ্চাগুলো এখনও পর্যন্ত সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস, শীতের সময় উনি যে কাজটা করেছে সেটা হচ্ছে একটু দেরিতে বাহিরে বের করা, মানে রৌদ্রের মধ্যে বের করা, তারপরে একটু তাড়াতাড়ি ঘরে নিয়ে যাওয়া, এই কাজগুলো উনি টাইম মেনটেন করে করার ফলে কিন্তু এই বাচ্চাগুলো এখনও পর্যন্ত সুস্থ আছে। নাহলে আমরা কিন্তু অনেকের বাচ্চাকে দেখি মারা গেছে ইতিমধ্যেই। অনেকেই হতাশ যে শীতের মধ্যে বাচ্চা ফোটানো ঠিক না, বাচ্চা ফোটালে মুরগির বাচ্চাগুলো মারা যায়। কিন্তু সঠিক যত্ন নিতে পারলে কোনো কিছুই মারা যায় না, যত্নের উপরই সব কিছু। যদি যত্নটা সঠিকভাবে নেওয়া যায় আর ওষুধটা ঠিকমতো প্রয়োগ করা যায়, তাহলে আশা করি ইনশাল্লাহ অন্ততপক্ষে 100%-এর মধ্যে 80% হলেও এটা মানে সুস্থ বাচ্চা আপনি পাবেন। কিন্তু আমরা সঠিক যত্ন করতে পারি না বলে আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যায়। তো উনি যেভাবে সঠিকভাবে সুন্দর করে যত্ন করেছে আলহামদুলিল্লাহ ওনার বাচ্চাগুলো এখনও সুস্থ আছে। আর এখন যেহেতু শীত আস্তে আস্তে চলে যাচ্ছে, দেখা যাবে ওনার বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে, কারণ উনি যে ট্রিটমেন্টটা দিয়ে দিয়েছে ইতিমধ্যেই, এগুলো ছোটোবেলায় দিতে হয়, যে সঠিক খাবারটা দেয়া বা ওষুধগুলা সঠিক সময় খাওয়ানো, এগুলোই। তো এটাই এখানে একটাই বোঝাতে পারলাম যে সঠিক সময় যদি যত্ন নেন তাহলে ইনশাল্লাহ সব কিছুতে সফল হওয়া সম্ভব। পরিশ্রম হচ্ছে ভাগ্যের প্রসূতি, পরিশ্রম না করলে কখনোই কিন্তু সফলতা সম্ভব নয়। আমরা কোনো একটা জিনিস পালন করে রেখে দেই, তারপরে আর এটা যত্ন করি না, এভাবে কখনোই সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।